এই উম্মত তো এক নেকি দিয়া জান্নাতে যাবে কয় নেকি দিয়া একটা নেকি দিয়া জান্নাতে যাবে এই উম্মত অন্য উম্মতের কথা জানি না আমি এই উম্মত এক নেকি দিয়া জান্নাতে যাবে হুম নবীর একটা আদর্শের কারণে জান্নাতে যাবে সিরত মানি আদর্শ আর এটা আমরা কদমে কদমে মহতাজ কেননা এই ছোট জীবনটা যদি গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় আল্লাহর কাছে চাই নারী হই চাই যুবক হই চাই বৃদ্ধ হই চাই মানুষই হই না কেন যেখানেরই হই না কেন যেই বাসারই হই না কেন যেই বর্ণেরই হই না কেন যেই পেশারই হই না কেন যেই সোসাইটিরই হই না কেন এই জীবনটাকে যে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় কার কাছে দুনিয়া আলাদের কাছে না মালিকের কাছে যিনি এক ফোটা পানির থেকে অস্তিত্ব দিছেন যার কাছে আবার আমাদেরকে ফিরা যেতে হবে পালনের কোনো সুযোগ নাই এই জন্যই কোরআন আমাদেরকে বোঝায় আইনাল মাফাত মাফা আল্লাহ বলতেছে কোথায় ভাগবে তুমি বলো কোথায় ভাগবে কবির কথাই সত্য যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি সিঁড়ি লাগাও যদি আকাশে চলে যাও তা আল্লাহ বলে তোমার পাগার কোনো সুযোগ নাই কেননা ওইখানেও আমার রাজত্ব এইখানেও আমার আমার রাজত্ব রাজত্ব বামে আগে পিছে উপরে নিচে সর্বত্র আমার রাজত্ব আমার রাজত্বের বাহিরে যাওয়ার ক্ষমতা তোমাদের নাই দ্বিতীয় কথা এটো আইনা আনা মা আকুম আইনা মা যেখানে যাবে ওইখানে আমি সঙ্গে থাকি আমাকে দূর করতে পারবে না যদি করো তাহলে তুমি তুমি থাকবে না তোমার অস্তিত্বই থাকবে না কেন আমাদের ভিতরে আল্লাহ নাই বটে কিন্তু আল্লাহর একটা পাওয়ার আছে যেটাকে রুহ বলে কুলিল কুলিল রব্বি। আল্লাহর একটা পাওয়ার একটা সিপদ সবচেয়ে শক্তিশালী পাওয়ার যেটা ওটা আমাদের ভিতরে আল্লাহ ঢুকায় রাখছেন যেটাকে আমরা রুহ বলি কোরআনের বাসায় রুহ বলে বাংলা ভাষায় আত্মা বলে যেটাকে আমরা আত্মা বলি ওটা আল্লাহর হুকুম ছাড়া কিছু না আল্লাহ বলে ওটা মনে করে নাও আমি তোমার ভিতরে আসি কেন এটা আমারই জিনিস কুলের রোহ মেন আমরি রব্বি আমাকে পৃথক করলে আর তুমি থাকবে না তখন তোমার চক্ষু থাকবে আইল্লা তান্দুর তোমার চক্ষু থাকবে দেখবে না কুদুল্লাহ তসমা কান থাকবে শুনবে না লিসান তান্ত্রিক জবান থাকবে কিন্তু বোবাক জিব্বা থাকবে কিন্তু বলবে না আকলুল্লাহ তো মাইয়েস তোমার মগজ থাকবে ভালো মন্দ বুঝবে না কালবে লাফাক্কার দিল থাকবে কিন্তু চিন্তা করার ক্ষমতা তোমার থাকবে না ইয়াতে লা তিস হাত থাকবে ধরবে না রেজে লা তামসি পাও থাকবে চলবে না তুমি হবে লাশ লাশ ও আল্লাহ পর্যন্ত যদি গ্রহণযোগ্যতায় পৌঁছাইতে হয় ওইখান থেকে বাহির হয়ে গেছি ভালো তোবাসী কিন্তু আগেরটুকু জানি না ও মেরে গোস্ত শুধু ভালোবাসলে চলবে না হাবুতা লেবের চেয়ে বড় ভালোবাসা আপনার আমার ছিল না ছিল না সাহাবাদের মতো ভালোবাসা আপনার আর আমার নাই আছে নাকি হ্যাঁ আবু তালেবের মতো ভালোবাসা ছিল চলেন শর্ট করি আবু তালেবকে নিজের হাতে আল্লাহ রসুল কবরে রাখছেন যখন রাখতে ছিলেন তখন চিৎকার দিতেছিলেন আমি মা তা সাবিলা সাবিরা চাচা কোনো রাস্তা রাখলেন না আমার জন্য বলছিলাম কলেমা পড়েন পড়লেন না বলছিলাম ঠোঁটটা হেলান হেলাইলেন না বলছিলাম চুপ থাকেন তাও থাকলেন না সর্বশেষ একটা চিৎকার দিলেন আলা মিল্লাতি আব্দুল মোত্তালেদ আব্দুল মোত্তালেবের ধর্মের উপরে চলে যেতেছি এই কথা বই দুনিয়ার থেকে বিদায় নিলেন চুপও যদি থাকতেন তো আমার জন্য কোনো সুযোগ চাচা ও চাচা আমার জন্য কোনো রাস্তা ভালোবাসা কাজে দিবেন এই জন্য চলেন জীবনটাকে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হইলে কদমে কদমে মোহাম্মদুর রসুল আদর্শ লাগবে যেটাকে আরবি ভাষায় সিরাত বলে যেটাকে কেরিয়ার বলে আল্লাহ রসুলের কেরিয়ার লাগবে আল্লাহর রসুলের আদর্শ লাগবে আল্লাহ রসুলের সিরত লাগবে আল্লাহ রসুলের চরিত্র লাগবে এই জন্যই আল্লাহ কোরআনে বলছেন তোমরা লিমান তোমরা যদি আমাকে পাইতে চাও তাহলে আমার আদর্শ সহজ করছেন কঠিন করেন নাই আল্লাহ কঠিন করতে পারতেন আল্লাহ সহজ করছেন কেননা আসলে উদ্দেশ্য ছিল আল্লাহকেই মানা আল্লাহকে মানা উদ্দেশ্য ছিল কিন্তু আল্লাহকে চোখে দেখা যায় না মানবে তো মানবে কী করে আল্লাহর কথা শোনা যায় না তো আল্লাহকে মানবে তো মানবে কী করে আল্লাহকে তো দেখা যায় না আল্লাহকে তো শোনা আল্লাহর কথা শোনা যায় না আল্লাহকে ধ্যান ধারণায় আনা যায় না কোনো ধ্যান ধারণার ভিতরে আনা যায় না যে আল্লাহর আকৃতি এরকম আল্লাহকে ধ্যান ধারণায় আনা যায় না বর্ণনা দেওয়া শেষ করা যায় না আল্লাহর বর্ণনা দিয়া কেউ শেষ করতে পারবে না কিছু আমাদেরকে বুঝাইছেন অনেক বুঝাইছেন যে আল্লাহর বর্ণনা দিয়ে শেষ করা যাবে না আল্লাহ শুধু আল্লাহ না নিরানব্বই নাম দেখলেই বোঝা যায় যে আল্লাহকে আল্লাহ শুধু আল্লাহ না আল্লাহ নিরানব্বইটা পদের অধিকারী বিদায় আল্লাহ দরাছোয়ার বাহিরে আল্লাহ মানুষ প্রশ্ন করতে পারে আপনাকে মানবো তো মানবো কি করা পাবো তো পাবো কি করা তো আল্লাহ আসান করছেন যে আমার নবীর আদর্শের ভিতরে আমি লুকায়িত আসি ফুলের ভিতরে যেরকম ঘেরান লুকায়িত থাকে আমার নবীর আদর্শের ভিতরে আমি লুকায়িত নবীর আদর্শ মানতে থাকবে আমাকে পাইতে থাকবে এই জন্যই রসুল্লাহর আদর্শ দরকার সিরাত দরকার কেরিয়ার দরকার আর কেন আপনি আদর্শ মানবেন না জীবনটাই তো আপনার জন্য আমার জন্য ছিল ঠিক না চোখের পানি ছিল তো আপনার জন্য চিৎকার ছিল তো আপনার জন্য রাত ছিল তো আপনার আমার জন্য দিন ছিল তো আপনার আমার জন্য দুনিয়ার কোনো মুহূর্ত নাই যেখানে যে আপনাকে আমাকে ভুলে গেছেন এমন কোনো মুহূর্ত নাই আরো সে যাইও আপনাকে আমাকে ভুলেন নাই যখন আরও গেছে আমার বিবেক বলে ওইখানে হারায় যাওয়া দরকার ছিল মুসাল ইসলামকে আল্লাহ আরশ থেকে নিজেকে দেখানোর জন্য তাজাল্লি দিছেন শুধু তাজাল্লি আকৃতি না তাজাল্লি দিছেন চল্লিশ দিন বেহস ছিলেন চল্লিশ দিন চল্লিশ দিন অথচ বন্ধু দুইজনে পাশাপাশি বসা কবা কাউসাইনি আও আদনা ফাদানা ফাতদাল্লা ফাওহা ইলা পাশাপাশি বসা আছেন তীর তীর দনুক থাকলে আপনাদেরকে আমি দেখাইতে পারতাম কতটুকু কাছে হয়েছিল এরকম কাছে হারা যাওয়া দরকার ছিল আল্লাহ যখন জিজ্ঞাসা করছেন কি চাইতে আসেন ক আসআলুকা উম্মতি এইখানে উম্মত চাবোনা কর চাবুক কি এই সুযোগ পাবো আর পাবো কখন এই টেবিলে উম্মত না উঠলে উঠবে কি থায়। এরকম কাছে হব তো হব কখন এত কাছে পাবো তো পাবো কখন এত কাছে হব তো হব কখন এরকম পরিবেশ হবে তো হবে কখন আপনি এরকম খুশি আবার হবেন তো হবেন কখন আপনি আমাকে ডাইকা নিয়ে আসছেন মেহমান বানায় আপনি মেসমান উন্মত চাই তাল্লা জিজ্ঞেস করছে এইখানে উম্মত শুরুতে আপনি শেষে আমি শুরুতে আপনি রব্বে করিম শেষে আমি নবী রহিম দুইয়ের মাঝে উন্মোদ জাহান্নামে যাবে আমি আমার মনকে বুঝাইতে পারবো না আমি উন্মোদ আল্লাহ সান্ত্বনা দিতেছেন কাসান্তুল কেয়ামতাক ইসমাইন কেয়ামতকে দুই ভাগে ভাগ করছি আমি জানি আপনি একাই চিৎকার দিবেন কেয়ামতের মাঠে উন্মতি উন্মতি বইলা আর কেউ উন্মতকে স্মরণ করবে না নবীরা তো মাকেও স্মরণ করবে না বোনকেও স্মরণ করবে না সবাই নামসি নামসি বলবে আপনি উন্মতি বইলা চিৎকার দিবেন বিদায় আপনার আর আমার মাঝে ভাগ আর কারো মানে না সালতোতা শফি তুসাফা ওইদিন আপনি চাইতে থাকবেন আমি দিতে থাকব আপনি সুপারিশ করবেন আমি মঞ্জুর করতে থাকব লা ইউখজিকা ফি উম্মতি আপনার উম্মতের ব্যাপারে আপনাকে আমি লজ্জিত করব না কোরআন আসছে আল্লাহর রাসূলের কাছে অদুহা ওয়াল লাইল اذا সাজা মা ওয়াতাকা রব্বুকা ওয়া মা ক্বালা এই সূরার ভিতরই আছে সাওফাই ইউতিকা রব্বুকা ফাতর্দ আপনাকে আমি রাজি করা ছাড়বো কোরআন যখন নাজেল হইতেন তো কি অবস্থা হইতো ওলামারা জানে আল্লাহ রসুল ঘামতে থাকতেন এতটুকু কষ্ট হতো কখনো কখনো বলতেন কাদার রু আইয়া মনে হয় আমার রুটা বাহির হয়ে চলে যাবে ওই কষ্টের ভিতরে জিবরিল যখন সাউফাই উতিকা রব্বুকা পড়তেছিল পড়তে ওইখানেই থামায়া দিছে জিবরিল থামো বলছে কেন সুরা এখনো শেষ হয় নাই বলছে থামো আল্লাহ আমাকে রাজি করতে চাইতেছেন আমি এই মুহূর্তে আল্লাহর কাছে কিছু চাইতে চাইতেছি বলছে তোমাকে সাক্ষী রেখা বলছে কি চাবে তো চিৎকার দিয়া বলতেছে ইলাহি লন অরবাহ ইলাহি লন আরবা হাত্তা ইয়াকুলা ওয়া হেড মিল কুম্ভ ইনাত ও মাবুদ ও এ লাহি ও আল্লাহ এ কুম্বত জাহান্নামে থাকা পর্যন্ত আপনার উপরে রাজি হবে আল্লাহ এ কুম্বত থাকা পর্যন্ত রাজি হব না যে আর সে যায় বলে না। কে মাঠেও বলবে না কুম্বতি চিৎকার দিবে হাসান হোসাইন দিবে না হাসান হোসাইন কলিজার টুকরা ছিল কোনো একদিনের কাহিনী হাসান হুসাইন জিজ্ঞাসা করছে নানা যায় আপনি উত্তম না আমরা উত্তম আল্লাহ রসুল সাদা সিদা জবাব দিছে আমি উত্তম আমি সৈয়দুল আবুআলিন আখারিন হায় না সৈয়দ উল দি আদম লিবা উল হামদি বিয়াদি ইয়ৌমাল কেয়ামা হায় হায় আল্লাহর জান্ডা কেয়ামতের দিন আমাদের নবীজির হাতে ঠাকুর মাদবদের মানুষ বুঝেন আমি যেটা বুঝাইতে চাইতেছি ওই হাসান হুসাইনের খবর নিবে না নিবে উন্মতের খবর জিজ্ঞাসা করছে নানা জান আপনি উত্তম না আমরা আল্লাহ রসুল বসে আমি উম্মাদ দুজনে হাসতে হাসতে কুটা কুটা আল্লাহ রসুল বসে এত হাসো কেন কয় জবাব হয় নাই তাই মানি আমরা দুজন উত্তম কি কইরা তোমরা দুজন উত্তম প্রমাণ আমাদের আম্মা জানকে চিনেন তা আম্মার পরিচয় দিয়ে বলতেছে উম্মু কালাইসা বিশাই আমাদের আম্মার সামনে আপনার আম্মা কিছুই না আমাদের আব্বাকে চিনেন আব্বার পরিচয় দিয়া বলতেছে আবু কালাইসা বিশাই আপনার আব্বা আমাদের আব্বার সামনে কিছুই না আমাকে নানা জানতে চিনেন চিনানোদ নালঙ্গকে আমাদের নানা জানার সামনে যত দুকালাইসা বিষয় আপনি নানা জানেন তো মানুষ নামই জানে না অনেকে আছে এখানে আল্লাহর রসূলের নানার নাম না জানেন জানে না আপনি নানার নামই মানুষ জানে আমাকে নানাজনকে চিনেন তো দুই জনকে উঠায় কোলে নিয়ে চুমা খাইতেছেন আর বলতেছেন তোমরাই উত্তম বানানা হায় ও মাধবীর মানুষ যে কিয়ামতের মাঠে বলবেন যে দুনিয়ার আর থেকে যখন বিদায় নিতেছিলেন মালাকুল যখন অনুমতি চাইতেছিলেন বুকে হাত রাখবো কি রাখবো না তো অনুমতি দিব আই না আসি জিবরিল আমার ভাই জিবরিল কোথায় আকাশে একটু পরে উনি সালাম দিয়া ঢোকছেন ওনার চোখে পানি ছিল তো বলছে আপনি কাঁদেন কেন বলে আজকে এলপিআর এ চলে যাব আর কোনোদিন অহির বাহক হয়ে জমিনে আসবো আপনার পরে কোনো নবী নাই কোনো রসুল নাই আমারও অহির কাজ শেষ অহির সুবাদে কখনো কখনো নৈকট্যময় জায়গায় চলে যেতাম আজ থেকে আর যাওয়া হবে না আমার চোখে পানি দীর্ঘ করছেন আপনার চোখে পানি কেন জিবরি মালাকুল মৌ দাঁড়ায় আসে অনুমতি চাইতেছে বুকে হাত দেওয়ার জন্য এখনো এক প্রশ্ন বাকি বলছে সেটা কি বলে ফামালি দিল উন্নতি অথচ নয় ঘরে চুলা জ্বালানের মতো তেল ছিল না খাওয়া তো দূরের কথা বাত্তি জ্বালানের তেল ছিল না আম্মা জান আয়সা রাদি আল্লাহ বলেন যদি তেল থাকতো তো খিদার তারা এতটুক ছিল আগে তেল পান করে নিতাম হাদিস উঠা দেখেন লেখা আছে নয় ঘর ছিল নয় ঘর হাসান হোসাইন ক্ষুদার্থ ছিল আলী ফাতেমা ক্ষুদার্থ কারো জন্য কোনো চিন্তা নাই যে আমার পরে আমার নয় ফ্যামিলির কি হবে হাসানের কি হবে হোসাইনের কি হবে আলীর কি হবে ফাতেমার কি হবে যেই সময় চাইতেছেন ওই সময় বলতেছে জিবরিল আমার পরে উন্মদকে কে দেখা লালত আমাদের জিন্দে লানত আমাদের জিন্দগির উপরে এমন জিন্দেগির থেকে জমিন ফাইটা মারা যাওয়া উচিত আমি তো মাঝে মাঝে বলি আমাদের জমিনটা উল্টায় যাওয়া যে মৃত্যু সময় বলতেছে আমার উন্মদকে কে দেখারা। খারাপ জিবরে ছুটা গেছেন ছুটা আসছেন আল্লাহ জোয়া পাঠাইছেন লা আতরুক উন্মাদ আকা ফারুটা ওয়ালা ওয়া বন্ধু চলে আসেন আপনার উন্মদকে আমিই দেখার

ইমাম ওলামারা আলেম ওলামারা বলবে এই আয়াতে আমাদেরকে দূরত পড়ার হুকুম দিছেন আমিও বলবো দূরত পড়ার হুকুম দিছেন কিন্তু আমার প্রশ্ন আছে এখানে আমার প্রশ্ন আল্লাহ আমাদেরকে পড়তে বলতেছেন ঠিক আছে আমরা কয়দিনই থাকবো আর কয়দিনই পড়বো একদিন তো আমরা মারা যাব তো আপনার বন্ধুর উপরে দূরত কে পড়বে আল্লাহ বলে বেকুব দেখো না ফেরেস তাদের নাম নিছি ফেরেশতারা পড়বে আমি যদি আল্লাহকে উল্টা প্রশ্ন করি একদিন তো ফেরেশতাও থাকবে না মারা কুলবৌ তো মারা যাবে আপনি আরো সে নিচে লিখেই রাখছেন ইন্নি কাতাবতুল মৌতা আলাম তাহতারসি আল্লাহ দি হাই লা ইয়ামুদ ফাহু আফাউ কারসি আমার আরসের উপরে যে সে চিরঞ্জিত যে নিচে আসে তাকে মুক্ত সাপ পান করতে হবে একদিন তো ফেরেস্ত মারা যাবে আমাদের নবীজির উপরে দুরুৎ কে পড়বে আল্লাহ বলে গণ্ড মুরুক তুই দেখ না প্রথম আমার নামটা আল্লাহ লেখা আছে ইন্না আল্লাহ আমি আল্লাহ পড়তে থাকবো আমি আল্লাহ চিরঞ্জিব আমার বন্ধু দুরুৎ কখনো বন্ধ হইতে দেই নাই আর কি হয় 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 হায় হায় ওই রসুন আল্লাহ বলে কে আমি দেখা রাখবো জিব্রিল বলতেছে ইন্নাল্লাহ আল্লাহ হিয়ান আল্লাহ আপনার অপেক্ষা করতেছে উর্দু জগতে খুশির বন্যা বইতেছে কেন সব নাচতেছে উর্দু জগতে এমনকি আরস পর্যন্ত ঝুমতেছে হাবিব ইউ সিলুল হাবিব আজকে বন্ধু বন্ধুর কাছে চিরদিন চলে চিরদিনের জন্য চলে আসবে খুশির বন্যা চলতেছে অনুমতি দেন না আল্লাহ উন্মতকে দেখা রাখবে যে মরার সময়ও চোখে পানি তো আমাদের জন্য পানি চলেন শেষটা শুনে আরিয়া শেষ করতেছি লম্বা হাদিস আমি শর্ট করতেছি তাহাকে গোলাম একরাম কোরআন আমি শোনা দিয়া যেতেছি আপনাদেরকে নফকা দুটা হবে প্রথমটাকে বলে কেয়ামতের জন্য দুইটা দুইবার শিঙ্গায় ফু হবে একবার ধ্বংসের জন্য দ্বিতীয়টা হবে বলে এটাকে দ্বিতীয়টা আমাদেরকে কবর থেকে উঠানের জন্য হবে কিন্তু সব মারা যাবে আল্লাহ চারজনকে পয়দা করবেন কুদরত দিয়া জিবরিল মিকাইল ইসরাফিল মালাকুল মোহ তিনজন চারজনকে পয়দা করবেন জিবরিল আল্লাহ ইসলাম কানতে থাকবে চারজন তিনজন জিজ্ঞাসা করবে কাদো কেন এখনই ইসরাফিলকে শিঙ্গায় সিঙ্গা ফু দেওয়ার হুকুম হবে নফকাতুন নসুরের জন্য আমাকে হুকুম হবে বন্ধুকে নিয়ে আসো মাকামে মাহমুদে আমি মৃত্যুর পরেই ভুলা গেছি ওনার খবর কোথায় তিনজন বলবে জমিনকে জিজ্ঞেস করো তো জমিনকে জিজ্ঞেস করবে জমিন বলবে কাক্কা নিয়ে আল্লাহু দাক্কা ফানাসি তো প্রথম সিঙ্গায় ফুতে আল্লাহ এরকম ছানা ছানসান আমিও ভুলে গেছি রাখছি কোথায় অনেক সময় হয় জিনিস যাবে খুঁজতেছে সারা ঘরে ঠিক না হয় না হয় না হ্যাঁ জিনিস জ্যাবের ভিতরে পকেটের ভিতরে কিন্তু খুঁজতেছে সারা ঘরে খুঁজতেছে পরে পকেটে হাত দিয়া যখন দেখে পাইছে তো জিব্বা কামড় দিয়ে আসতে বাইরে যায় কেননা ঘর গরম করে ফেলছিল এখন ঘরার পাইলে উল্টা আর উপরে গরম হবে ঠিক না রাখস পকেটে খোঁজো আমাদের কাছে ঠিক না আর কাম পাও না ঠিক না এখন আর উপরে চড়াই হবে তো জমিন বলে আমিও ভুলে গেছি ওই দিন আল্লাহ রসুলের কবর থেকে নূর বাহির হবে নূর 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 হত্যা রহমান আল্লাহর আরও পর্যন্ত পৌঁছবে হুকুম হবে নিয়ে আসো আসবে জিবরিল আল ইসলাম মারবে পর চীনা মারবে পর আর বলবে কুমিয়া হাবিব আর আল্লাহর বন্ধু উঠেন তো মাধবদের মানুষ আপনার আমার হাবিব আপনার আমার রসুল যার আদর্শ আমাদের কদমে কদমে প্রয়োজন নিজেরই জীবনটাকে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছানোর জন্য উনি কবর থেকে উঠবে অহু আয়াবা কি অয়া কুল কাদতে উঠবেন আর বলতে বলতে উঠবেন জিবরিল আইনা উন্মাদি আমার উম্মত কথা আজকেই শিরদ কনফারেন্স থেকা আমি তো আপনাদেরকে বুঝাইতেছি আমার মন চাই জিনদেরকে বুঝাই ওদেরকে পাইলে ওদেরকে পায়ে দুরা বুঝাই জিন ইনসালকে বলতেছি আসেন আজকেই মজমার থেকা নবীর আদর্শ শিখেন নবী আল্লাহ পাওয়া শুধু নবীর আদর্শের ভিতরে এই জন্য আল্লাহ বোঝা যায় লাখত খান আলা কুমফির রসুল্লাহতুন হাসানা লিমাং খান আয়া রজুল্লাহ কি আল্লাহ পাইতে চায় বল আগের ইয়ামিল আখেরা যে আখেরা পাইতে চায় আঁখেরাতের বাদশাহী যে চায় যে উহাকে পাইতে চায় আঁখের হাতের বাদশাহী পাইতে চায় দুনিয়া ষাট সত্তর বৎসরে এখানে পাইলো যেমন না পাইলো তেমনই পাই যে পাইসে তার জন্য সূর্যের গতি যতটুকু ঋতু তার জন্য যেমন ভরির কাটা তার জন্য যেমন যে পাই নাই তার জন্য সমান এখানে এখানের জীবন কাটা যাবে বিদায় আসেন আজকে এই মজলিস থেকে প্রতিজ্ঞাবদ্ধ হই যে নবীর আদর্শের উপরে উঠব আল্লাহ রসুল সুযোগ দিছেন আমাদেরকে আমি শেষ কথা বলতেছি আগে এখন তো ব্রিজ আর ব্রিজ ফ্লাইওভার আর ফ্লাইওভার ঠিক না হয়তো দুই এক বছর পরে আমরা এটাও দেখব যে মাধবদীর ওই মাথার থেকে নিয়ে একবারে কোথায় পাঁচ দোনা পর্যন্ত ফ্লাইওভার চলে গেছে ঠিক না গাড়ি উঠবে এখান দিয়ে ওইখানে যে নেমা যাবে কোনো জ্যাম না জট ঠিক না হ্যাঁ কিন্তু একদিন ছিল সাক্ষ ছিল আমাদের দেশে সাক্ষ চিনেন বাঁশের শাখো ছিল আল্লাহর রসুল বুঝাইতে চাইতেছে একটা সময় আসবে আমার উম্মত বাঁশের শাঁখ কেউ যদি বাঁশের শাঁখ থেকে সিলিপ খায় বা গাছে উঠা যদি গাছের থেকে পরে যেতে চায় তো ডাল দৈরা যেরকম লটকায়া থাকে সাঁকর থেকে পড়তে যায় সাঁকর উপরের পাশ ধরে যেরকম লটকায়া থাকে আল্লাহ রসুল আমাদেরকে সুযোগ দিচ্ছেন একটা সময় আসবে উন্মাদ আমার একটা সুন্দর দূরেও যদি মৌতপ্রন্ত লটকায়া থাকতে পারো তাইলে তোমাকে একশো সবিলে সোয়াব দেওয়া হবে মান তমাস সাকাভি সুন্নতি মান তমাস সাকভি সুন্নতি ইন দা ফাসাদিক উন্মতি আসেন আজকে বড়ো অবহেলি বড় ভিক্ষিত বড় লাঞ্ছিত বড় গির্ণিত আমাদের রসুলের আদর্শ আমাদের জীবনে বড় ঘৃণিত বড় দীক্ষিত বড় লাঞ্ছিত বড় অবহেলিত সর্বক্ষেত্রে দেখেন বিয়া দেখেন আর শাদী দেখেন হয় হয় পোশাক দেখেন আর আশাক দেখেন সর্বক্ষেত্রে নবীর আদর্শকে আমরা পিছিয়ে ছেড়া দিছি আর যার কারণে আজকে মুসলমান দুনিয়াতে লাঞ্ছিত যার কারণে আমরা ঘরে লাঞ্ছিত ঘরে ঘরের ভিতরে কোনো মিল নাই মোহাব্বত নাই বহুত ঘর পাওয়া যাবে স্বামী এক খাটে স্ত্রী আর এক খাটে বহুত গর্ব পাওয়া যাবে ওই সমাজ সমাজ লানতি যেই জমাতের সন্তানরা মা বাবাকে চোখ বড় করে দেখে চোখ বড় করে সামনে অথচ আল্লাহর রসুল শিখাইছে মা বাবার সাথে আদর্শ কি ব্যবহার করবে মার সাথে বাবার সাথে বড় ভাইয়ের সাথে কার সাথে কি ব্যবহার করবে শিখাইছে ওই সমাজটাই সুখের ছিল আসেন ফিরা যাই আল্লাহ রসুলের আদর্শ শিখি একটা প্রশ্ন হলো আল্লাহর রসুলের আদর্শ শিখবো তো শিখবো কত্তেকা পাবো তো পাবো কোথায় ঠিক না প্রশ্ন হয় না হয় না উনি তো দুনিয়াতে নাই কত থেকে ওনাকে পাবো থেকে শিখবো আজকে আপনার আমার চতুর্দিকে ওই লোকগুলা বসা আছে যারা আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত আস্তাফাইন এদিন আমি কোরআন দিতেছি হকানিয়া আলেম আর আল্লাহ আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত যারা নবীর আদর্শকে নিজের পাশে সুরক্ষিত রাখছে নিজের কাছে একটাকেও হারাইতে দেয় নাই এমনকি ক্ষুদ্র থেকে ক্ষুদ্রকেও হারাইতে দেয় নাই এমনকি নবীর একটা জানোয়ারের নাম পর্যন্ত হারাইতে দেয় নাই হক্কানি আলেমরা আল্লাহ ওয়ালারা সুরক্ষিত রাখছেন আল্লাহ রসুলের আদর্শ এই জন্য আমি বলবো নবীকে তো পাওয়া যাবে না উনি তো দুনিয়ার থেকে চলে গেছেন এটাই সত্য কিন্তু উত্তর সুরি রেখা গেছেন আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত লোক আছে রসুলের পক্ষ থেকে নির্বাচিত লোক আছে যাদের কাছে নবীর আদর্শ আছে। আপনি বেশি শিখতে পারেন না আমার কোনো আপত্তি নাই কেননা ছাড় যখন আল্লাহর রসুলই দিছে আল্লাহর রসুলই যখন আমাদেরকে ছাড় দিয়েছেন তো আমি ছাড় দিব না কেন আল্লাহর রসুলই বসে এক জমানা আসবে আমিল তুম ওসরামা উন্সিল্লা যা তোমরা যদি দশ বাগের উপরে আমল করতে পারো তাহলে নাম্বার একশো পায়া তোমরা পাশ করবে আল্লাহ তেত্রিশ দিবে না আল্লাহর দশের বদলায় তোমাদের আমাদেরকে একশো দিয়ে একশোতে পাশ করাবে আর সর্বশেষ তো এটাও বলছেন যে আমার একটা সুন্নতকে ধরে রাখো এক শহীদের সোয়াবি জান্নাত যাওয়ার জন্য যথেষ্ট এ জান্নাত যাওয়ার জন্য তো একজন দেওয়া হবে নিরানব্বই শহীদের সোয়াব তোমাকে পুরস্কার হিসাবে দেওয়া হবে কেননা তুমি একটা সুন্নতকে ধরিয়ে লটকায় আছে ওলা আমাদের কাছ থেকে শিখি ঘরের বাচ্চাদেরকে শিখাই যুবকদের পায়ে ধরে বলবো শিখো নবীর আদর্শ ছড়াও সারা দিন ফেসবুকে কাজ করো ফেসবুক দেখো খোদার কসম হোয়াটসঅ্যাপ দেখো বাইবার দেখো ইবু দেখো তোমাদের মেধাগুলাকে নবীর আদর্শের পিছে লাগাও নবীর শানের পিছনে লাগাও যে নবীর শান কত বড় কত বড় শানওয়ালা নবী আল্লাহ আমাদেরকে দিয়েছেন তার মর্যাদা কত বড় তার পরিচয় তুলে ধরো তার আদর্শকে তুলে ধরো নিজের জীবনে আদর্শকে প্রতিফলিত করো ইনশাআল্লাহ ওই দিন দেখব যেই দিন আবু বকর পেলা ভোড়া দিবে উমর রদি আল্লাহ তালুর হাতে উঠায় দিবে আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তালু হাউজে কাউসারের নিচে থাকবেন পারে থাকবেন তলদেশে থাকবেন উনি পেলা ভুড়া দিবে উমর রদি আল্লাহ তালুর হাতে উমর রদি আল্লাহ তালন দিবে আমাদের নবীজির হাতে আর নবীজি ঠোঁটে লাগায়া বলবে ইসরফলা তাজমান বাদাহা আলাদা পান করার কোনো দিন পিপাসা তোর কাছে আসবে না ওই দিনের দৃশ্যটা কিরকম নবীজি ঠোঁটে লাগায়া পান করায় দেবে যুবককে আলাদাভাবে দিবে বুড়াকে আলাদাভাবে দিবে নারীকে আলাদাভাবে পুরুষকে আলাদাভাবে আল্লাহর রসুল পান করায় দিবে। ওই দিন কেমন হবে ওই দৃশ্য যেই পানি পান করার পর আর জীবনে কোনোদিন দিবাস আসবে না আহ কেমন হবে ওই দৃশ্য এই জন্য আসেন আজকে এই সিরত মাহফেল থেকা শিরতু নবী থেকে। আল্লাহ রসুলের আদর্শ বেশি ডেলি একটা শিখলো বৎসরে তিনশো পঁয়ষট্টি হয় মাসে একটা শিখল বৎসরে বারোটা হয় বারোটা সুন্নতের উপরে জীবন কাটায় দেন রসুল তো বলতেছে একটার উপরে কাটায় দিল বেড়া পা শিখবো কাদের কাছ থেকে শিখবো হ্যাঁ নেটের থেকে শিখবো না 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 নেটের থেকে না ওলামাদের কাছের থেকে শিখেন ওলামাদের কাছে যান বসেন এদের কাছ থেকে নবীর আদর্শ শিখেন শূন্য শিখেন যেটা মনে চায় যেটা পছন্দ হয় ওইটা শিখেন ছুট আছে শিখেন তারপরও শিখেন আরে শুধু একটাই শিখেন হায় হায় আজকে যদি একটাই উন্মত মেনা নিত এই যুবকরা যদি একটাই মেনা নিত যদি একটাই মেনা নিত শুধু ডাইন আল্লাহ রসুল ডাইন পছন্দ করতেন যুবক যদি প্যান্ট পড়ার সময় ডাইন পাও আগে দিতেন খোলার সময় ডাইন পাও আগে খুলতেন শার্ট পড়ার সময় ডাইন হাত আগে দিত খোলার সময় ডাইন হাত আগে খুলতো সর্বক্ষেত্রে যদি ডাইন ব্যবহার করত মাবুনরাও তো ঘর চারু দেওয়ার সময় যদি ডাইন ব্যবহার করত তাহলে কিতাব আমাকে বোঝায় কেমন দিন আল্লাহ ডাকবে কোথায় আস আল্লা আল্লাহ ডাকবে ডাইন পন্থীরা কোথায় আসো আমার বন্ধু ডাইন দিক পছন্দ করতো তোমরাও পছন্দ করতে তোমরা আমার বন্ধুর লোক আসো আমার কাছে এই জন্য নবীর আদর্শ আলে আমার কাছ থেকে শিখ শিখব তো আর সবচেয়ে বড় আদর্শ আল্লাহ রসুলের যেটা আসতে দেরি আমাদেরকে মেসেজ দিতে দেরি করেন নাই আইসাই শেষ দায় পড়ছেন সানের আমি শুনাইতাম সিরাত এই জন্য শুনাইলাম না তোমিনে আসতে দেরি সেজদা করতে দেরি করেন না আমি বলবো শেষদা করেন না আমাদেরকে মেসেজ দিচ্ছেন সেজদা ছাড়া তোমাদের কোন পরিচয় আমার কাছে যাওয়ার সময় চিৎকার নামাজ নামাজ দিতেছেনদের সাথে ভালো ব্যবহার করবে দুইটাই চিৎকার ছিল আর কোন চিৎকার ছিল না বিদায় আল্লাহ রসুলের সবচেয়ে বড় আদর্শ নামাজ সবচেয়ে বড় পরিচয় নামাজ আজকের থেকে নামাজ ছাড়বো না

আল্লাহমালাকালাম কামায়াম্বাগিরি জেলা আলি আছি দোয়ার ভিতরেই একটা কথা আপনাদেরকে বলবো সর্বশেষ দোয়া করতেছি আবার বলতেও আছি মসজিদের কাজ এখনও দেখলাম অসমাপ্ত অন্য জায়গায় হইলে বলতাম না কিন্তু মাধবদীর মতো জায়গায় এরকম একটা মসজিদের কাজ অসমাপ্ত থাকবে এটা শোভা পায় না আমার মনে হয় কেননা মাধবদ্বীপ সারা বাংলাদেশের প্রাণকেন্দ্র বললে চলে ব্যবসায়ী হাট বললে চলে ঠিক না আর আল্লাহ মাদকদ্বীর মানুষকে কম দেন না অনেক দিছে কি বলেন পঞ্চাশ বছর আগের থেকে অনেক দিছে না আপনাদেরকে ওইখানে এরকম একটা মসজিদ জীর্ণ শীর্ণ পড়া থাকবে অসমাপ্ত এটা শোভা পায় না এই জন্য সবার কাছে দরখাস্ত যতটুক পারি এই মসজিদের সহযোগিতা করব। করবেন তো আল্লাহ আহুম আল্লাহ হাম কামায়ামবাগিলি জেলা আলি সাল্লি ওসাল্লাম আবারিক আল্লা হাবিব আল্লাহ চাওয়ার বলার পর্ব ছিল শেষ শোনার পর্ব ছিল শেষ এখন ভিক্ষার পর্ব চলতেছে মালিক আমাদের মাথার উপরে আকাশ ছাড়া আর কিছু নাই আয় আল্লাহ আয় আল্লাহ আজকে বিশ্বাস করি ওই মজলিসে বসা যেটা ফেরেস্তার দ্বারা বেষ্টিত ওই মজলিসে বসা যেটা রহমত দ্বারা ঢাকা ওই মজলিসে বসে যেখানে সাকিনা নাজেল হইতেছে ওই সমস্ত লোকদেরকে নিয়ে যাদের ভিতরে আলেম আছে ওলামা আছে তোলাবা আছে দাড়ি পাকা আছে যুবক আছে। জানি না ঘরে মামুন হয়তো আছে কে কোথায় বসে হাত তুলছে জানি না মারকুই সবাইকে নিয়ে হাত তুললাম এরকম জায়গার থেকে যদি আজকে খালি চলে যায় আমাদের মাথার উপরে আকাশ ছাড়া কিছু নাই আর গরিব হলে মাকলেই তুমি এখন প্রথম আকাশে চলে আস রাতের তিন বাগের এক বাঘ অতিবাহিত হয়ে গেছে তুমি এখন ডাক দিতেছো কে মাপ চাও আমি মাপ করব। মালিক তাকে দেখে না আমরাই হাত তুলে বসে আস জীবনের গুণাগুলো মাপ চাই আর কোনোদিন গুণা করবো না আল্লাহ আমাদের গুণাগুলা যেন ধুয়া মুছা শেষ করে দেওয়া আর যেন আমল নামা একটা গুণও না থাকে যতদিন বাঁচবো আর গুনার দাগও যেন না আসে এই আয়োজন যেন কবুল হয় আয়োজকরা যেন কবুল হয় সাহায্যকারীরা যেন কবুল হয় সহযোগিতাকারীরা যেন কবুল হয় এটা কেমন পর্যন্ত কায়েম আর থাকে আয় আল্লাহ আয় আল্লাহ জানি না কার কি পেরেশানি আছে দূর করা দেন কার কি প্রয়োজন আছে খাজানায় গায়ের থেকে পুরা করা দেন কে ছোট না বড় অসুখে আক্রান্ত যদি হয়ে থাকে শেফায় খামেলা আচেলা মোস্তা মেররা করে করা আয় আল্লাহ যারা সুস্থ সর্ব ধরনের রোগ থেকে হেফাজত করেন সাররা বরাবর ইমান নিয়ে যারা কবরে চলে গেছে সবাইকে মাফ করা আয় আল্লাহ যে যুবদের যুবকদের উদ্যোগে এই আয়োজন আয় আল্লাহ আয় আল্লাহ কালকে সকাল থেকে ওদেরকে আর মদিনার যুবকদের মতো ছাড়া দেখতে চাই না এদেরকে মদিনার যুবকদের মতো বানায় আপনি হাবিবের জমানায় মদিনার যুবকরা যেরকম ছিল এরকম বানায় দেন আল্লাহ আমার দেশের যুবক সমাজকে মসজিদ নবীর আদর্শওয়ালা বানায় মা বোনদেরকে পর্দা মেশিন বানায় আল্লাহ মসজিদের কাজকে কুদরত দ্বারা পুরা করা দেন জানিনা কার দ্বারা আপনি করাবেন জানিনা কার দ্বারা করাবেন উম্মুল কিতাব তো আপনার কাছেই আমাদের জানার কোনো ক্ষমতা নাই কিন্তু আল্লাহ জল পূর্ণ করা দেন যাচাইতে পারলাম তাও দেন যাচাইতে পারলাম না তাও দেন সর্বশেষ আমাদের মা বাবাকে মাফ করা দেয়া বাইচা থাকলেও মাফ করা দেন جربت لاجس يا الله أثر ما بابك هما في كرة ده الله ربي الحم هما كما ربي يعني صغيرة خلا إنسان الشاتي شاتي جنات هما في كرة ده جناتك في كرة ده جناتك في كرة وصلى الله تعالى على خير خلقه محمد وعليه أصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين